আমাদের রামনগর এক নম্বর ব্লকের হলদিয়া এক নম্বর অঞ্চল, সেই অঞ্চলে সাদি পূর্ব সাদি গ্রাম সভায় বিমল সিং একজন সরকারি কর্মচারী ছিল, রিটায়ার করেছে। সে এসআইআর এর একটা ইন্টারভিউ হিয়ারিং এর শুনানির জন্য তাকে নোটিশ দেওয়া হয়েছিল। সেই নোটিশ পেয়ে আতঙ্কে গলায় দড়ি দিয়েছে গতকাল। তার সেই দড়ি দিয়ে সে মারা গেছে। এইভাবে করে পশ্চিমবঙ্গের বহু মানুষ আতঙ্কে মারা যাচ্ছে। তার জন্য সে আমাদের দলীয় কর্মী ছিল এবং গ্রামের অধিবাসী, অত্যন্ত সজ্জন মানুষ, সেই এলাকার সমস্ত মানুষ তাকে চেনে। তার একমাত্র ছেলে এখানে দাঁড়িয়ে আছে। তো তার এই মৃত্যুতে আমরা গভীর সমবেদনা জানাচ্ছি এবং নির্বাচন কমিশনের এই যে পদ্ধতি, নিয়ম এসআইআর করার, মানুষ আতঙ্কে ভুগছে, তার জন্য নির্বাচন কমিশনকে ধিক্কার জানাই এবং প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে নতুন নতুন করে এক একটা করে অর্ডার পাস করছে। আমাদের এই ব্লকে যে হিয়ারিং হচ্ছে, সেই ব্লকে যারা মাইক্রো অবজারভার এসছেন, তারা যেভাবে ভোটারদের সঙ্গে ব্যবহার করছেন, এটা অত্যন্ত খুবই দুঃখজনক, এটা খুবই খারাপ লাগছে। তাই আমরা চাই যে এই ধরনের আর কোনো ঘটনা নাই ঘটুক, কিন্তু এসআইআর আতঙ্ক মানুষের মধ্যে সৃষ্টি করেছে। নির্বাচন কমিশনের এই ধরনের কাজকর্মে আমরা ধিক্কার জানাই এবং আগামী দিনে সাধারণ মানুষের কাছে আমরা এর বিচার চাইব। আমরা এর যিনি মারা গেছেন তার আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
এসআই এর নোটিশ এসেছে চার দিন আগে। চার দিন আসার আসার পরে আমাকে জিজ্ঞেস করছে বারবার যে ছেলে আমি কি করবো বল, এখন এই তো কাগজ এসেছে, আমি এখন কি করি? কোন কাগজপত্র তার আছে, তেরোটা তেরোটা ডকুমেন্টস দিয়েছে, তেরোটা যখন আমি জোগাড় করেছি, তুমি এখন ভয় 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 পাবে না, আমি সবকিছু ঠিক করে দেবো। তারপর কালকে আমার সঙ্গে কথা বলছে, বলার পরে আমাকে সন্ধ্যাবেলা জিজ্ঞেস করছে কাগজপত্র সব রেডি করে জেরক্স টেরক্স করে রেখেছি? আমি হ্যাঁ সব ফাইলতে আমি গুছিয়ে রেখেছি। বললাম কিসে যাবি? আমি বাইকে যাবো শুক্রবার দিন সকাল। বললাম, কখন? না, একটা দেড়টার সময় আমি যাবো, আড়াইটা পর্যন্ত টাইম আছে। সন্ধ্যাবেলা এই কথা বলেছে, যে টিভি দেখছে, খেয়ে ঘুমাতে যা গিয়েছে, এই রাত্রেবেলা মা মাকে মা আমাকে ডাকাডাকি করল।
তৃণমূল দলীয় কর্মী ছিলেন তো বাবা।
হ্যাঁ, নিশ্চিতভাবে তিনি আমাদের একনিষ্ঠ দলীয় কর্মী ছিলেন। আহ তার থেকে বড় কথা যে সাধারণ মানুষ এতটাই ভীত সন্ত্রস্ত হচ্ছে যে অল্প সময় আগেও তো এসআইআর হয়েছে নিশ্চিতভাবে, কিন্তু একটা দু বছরের প্রসেস যদি আপনি দু মাসে করতে যান, মানুষের উপর যেভাবে মানসিক চাপ, আমরা তো বলেছি এগুলো আত্মহত্যা নয়, এগুলো মার্ডার হচ্ছে। নির্বাচন কমিশন মানুষকে আহ প্রহসনে পরিণত হচ্ছে। একটা মানুষকে যেভাবে মানসিক চাপ তার উপর সৃষ্টি হচ্ছে, যে কোনো মানুষের মানুষ বিভিন্ন কর্মসূত্রে এদিক ওদিক থাকেন, আজকে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে বাধ্য করা হচ্ছে এখানে এসে ফিজিক্যালি ভেরিফিকেশনের জন্য। তো অনেকের কাগজপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো জোগাড় করতেও গুছিয়ে নিতেও সময় দিচ্ছে না নির্বাচন কমিশন। না তড়িঘড়ি টাইম বেঁধে দিয়েছে যে এই টাইমের মধ্যে এই প্রক্রিয়া শেষ করতে হবে, নাহলে আবার রাজ্য সরকারের ভোটাধিকারের আগে আবার রাষ্ট্রপতি শাসন জারি করে দেবেন, হুঙ্কার দিচ্ছেন অন্য রাজনৈতিক দলের নেতারাও। তো স্বাভাবিক এখান থেকে পরিষ্কার হচ্ছে যে নির্বাচন কমিশন আজকে আছে একটা আহ যে স্বচ্ছতার সঙ্গে তারা কাজ করছে না, অন্য রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে এবং সেই কাজ করতে গিয়ে সাধারণ মানুষকে তারা এইভাবে মৃত্যুর কোলে ঢেলে দিচ্ছে। তো আমরা এই ঘৃণ্য চক্রান্তের বিরোধিতা করছি। প্রথম থেকেই আমরা বলেছি যে কোনো ন্যায্য ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না, আমাদের আন্দোলন চলবে। কিন্তু সেটা করতে গিয়ে যদি আজকে মানুষ দিনের পর দিন প্রতিদিনই টিভি খুললে সকালবেলায় দেখতে পাবেন কোথাও না কোথাও এসআইআর আতঙ্কে মানুষ আত্মহত্যা করছে, মৃত্যুর মতো জিনিসকে তারা বেছে নিচ্ছে। তো এই ধরনের ঘৃণ্য চক্রান্ত কোনো পরিকল্পনা ছাড়াই নির্বাচন কমিশন নেমেছে এসআইআর করতে। আমরা মনে করি যে আহ এইভাবে বাংলার মানুষকে আহ এইভাবে ক্ষতি করে আজকে একটি রাজনৈতিক দল তারা যে কি লাভ পাচ্ছে আমরা জানি না, কিন্তু বাংলার মানুষ এর প্রতিবাদ জানাবে, এর যোগ্য জবাব আগামী দিনে নির্বাচনের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে বাংলার মানুষের।